যে বলছে, এই আয়াত আমি প্রায় প্রায় বলি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়া ওয়ালা তাফাররাকু, সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করা। সংঘবদ্ধ কখন হবে? যখন কোনো সংগঠনের অধীনে থাকবে, যে কোনো সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য থাকবে, কর্মসূচি থাকবে, তারই আলোকে আমরা কি সংঘবদ্ধ হব। তো আবার এই সংগঠনের সংগঠন পরিচালনা হবে যোগ্য নেতৃত্বের দ্বারা। যোগ্য নেতৃত্ব না থাকলে সেই সংগঠন কি হয়ে যাবে? অচল হয়ে যাবে। আবার নেতৃত্ব তখন কার্যকর হবে যখন কর্মীরা কি করবে? আনুগত্য করবে। আনুগত্য যদি না থাকে নেতৃত্ব কোথায় পাবে? আপনি যে কথা বললেন শুনবেও না, সেই নেতৃত্ব কোনো দাম থাকবে থাকবে না। তো আমি বিশেষ করে লক্ষ্য করতেছি যে আমাদের সমাজে আত্মসমালোচনামূলক কথা, যেহেতু আমাদের রিপোর্টের মধ্যে আত্মসমালোচনা, সাথে ব্যক্তিগত আত্মসমালোচনা, সাংগঠনিকভাবেও আমাদের সমালোচনা সমালোচনা হজম করার মন মানসিকতা থাকা নেই। একজন আপনার বিষয়ে সমালোচনা করলেও আপনি তার উপর রাগ না হয়ে তার কথাটা, তার মতামতকে গুরুত্ব দেবেন এবং তার কাছ থেকে শিক্ষা নেবেন যে আসলে তো ঠিক, আমার দ্বারা এই কাজগুলো হচ্ছে না, আমার করা দরকার, ঠিক না। তো আমার সামষ্টিকভাবে সাংগঠনিকভাবে আমরা যে সমালোচনা করে দেখি আমাদের দ্বারা সংগঠন উপকৃত হচ্ছে না, ঠিক না। এবং এমনকি এটাও আমি বলতে দ্বিধা নাই, আমাদের দ্বারা সংগঠনের ক্ষতি হচ্ছে। এটা কি মানা যায়? কেন মানা মানা যাবে না? এর কারণ হচ্ছে যে আমরা সংগঠনে আসছি, এর কারণ হচ্ছে আল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য আমরা যোগ্য সৈনিক হিসাবে আমাদের মান উন্নয়ন করবো এবং সেই সাথে সাংগঠনিক কাঠামোকে আরও মজবুত করার জন্য আমাদের কী করবো, আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে দিনের মধ্যে নিয়ে আসা। এই কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য আমরা গত এক মাস আগে আমরা ঘোষণা করছিলাম যে মাসে একদিনের জন্য সীমাবদ্ধতা না থেকে আমরা যদি প্রতি আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করি, তাতে মানে এই ইয়েতে বোঝা গেল আমরা দলের প্রতি আনুগত্যশীল নই। এবার দলের প্রতি আনুগত্যশীল নই, নেতার প্রতি আনুগত্যশীল নই, যেটা আমরা মুখে বলি সেটা কাজে প্রমাণ করি না, যেটা মুখে বলি সেটা কাজে প্রমাণ করি না, শুধু মানে ভাবি, খালি পরিকল্পনাই করি, কিন্তু পরিকল্পনা যদি কোনো কাজ হয় না। তো আমি আশা করব সামনের দিনগুলো যেহেতু খুবই মানে একটা ক্রাইসিস পিরিয়ড, আমাদের বসে থাকার কোনো সময় নেই, আমরা সাংগঠনিক মজবুতি অর্জন, তারপর দাওয়াতি কার্যক্রম, নতুন জনবল সংগ্রহ, কর্মী সমর্থক বৃদ্ধি করা ইত্যাদি কাজগুলো কীভাবে করলে আমরা এই কাজগুলো সফল করব, আমাদের সাংগঠনিক সম্পাদক ইয়ে কী কয় সাধারণ সম্পাদক আছেন, তিনি বিস্তারিত বলবেন। আমি শুধু এটুকু বলবো যে মাসিক তরবিয়তে উপস্থিত হয়ে আমারও যেমন ভালো লাগছে, অনেকেরই ভালো লাগছে এবং কিছু না কিছু উপকৃত হয়েছি, অন্তত পক্ষে লক্ষ্য উদ্দেশ্যগুলো মুখস্থ করছে, তারপর কিছু ভালো সময় কাটাইছি। এইরকম অনুষ্ঠান যদি আমরা প্রতি সপ্তাহে করতে পারি, মনে হয় যে আমরা সাংগঠনিকভাবে মজবুতি অর্জন করবো, আমাদের ব্যক্তিগত মান উন্নয়ন হবে। সেই সাথে যদি যে মাসে যে কোনো একটা সপ্তাহে আমরা দাওয়াতি কার্যক্রমে বের হই, গ্রুপ দাওয়াতি বা ব্যক্তিগত দাওয়াত, এগুলো কাজগুলো করলে মনে হয় সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হবে হবে বলে আমি আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।